নিজেই ব্রাইডের মতো সেজে আজকে আমি গেলাম আর এক ব্রাইডকে সাজাতে। আজকে আমার লোকেশন ছিল মারগ্রামে। এইভাবে সেজে গুজে কেন ব্রাইডকে সাজাতে যাচ্ছি বলছি বলছি, দাঁড়াও একটু সবুর করো। প্রথমে লোকেশনে যাওয়ার পর দেখছি ব্রাইডের বিয়ে পড়ানো জাস্ট কমপ্লিট হয়েছে, কিন্তু বাকি রিচুয়ালসগুলো হয়নি, যেমন এই শরবত খাওয়ানো, তারপর একটু কান্নাকাটি হলো। আর এবার ব্রাইড আসবে আমার কাছে। ব্রাইড চলে এসেছে আমার কাছে, শাড়িটা পরিয়ে এবার শুনে নেব কেমন লুকও পছন্দ করে।
হাই ব্রাইডি, তোমার নাম?
সৈয়দা জান্নাতুল।
প্রিয়াঙ্কা বলছে আমার নাম জিজ্ঞেস করছে। তো যাই হোক, আজকের আমার ব্রাইডের নাম হলো প্রিয়াঙ্কা, ওর ভালো নামটা বললো, কিন্তু এদিকে তাকাও, এত লজ্জা পাচ্ছ আবার আমাকে। বলো তুমি তোমার বিয়েতে কেমন লুক চাইছো?
যেরকম আমাকে ভালো লাগবে সেরকম করে দিও।
তো চলো ব্রাইডের কথা মতোই ওকে সাজাবো। শাড়িটা পরিয়ে দিয়ে ফেলেছি, আর ও আজকের আমার হিজাবি ব্রাইড। তো দেখা যাক যে কেমন লুক ওর উপরে ক্রিয়েট করি, চলো দেখতে থাকো।
ব্রাইড কেমন মেকআপ চাইছে সেটা তো জেনেই নিলাম, আর এবার সেই অ্যাকর্ডিংই কিন্তু মেকআপ করতে শুরু করে দিয়েছি। প্রথমে বেস মেকআপ করছি, তারপর আই মেকআপ করব। একে একে কাজ এদিকে চলছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে চলছে অনেক গল্প। এত গল্প হওয়ার কারণ আর এইভাবে আমি নিজে সেজে কেন ব্রাইডকে মেকআপ করতে এলাম, সেই সব কিছুর কারণ আমি তোমার সঙ্গে এখন শেয়ার করব। এই ব্রাইড কিন্তু যে সে ব্রাইড না, এই ব্রাইড হলো আমার একদম ছোট্টবেলাকার খুব ভালো বান্ধবী, আর তার থেকেও বড় কথা হলো এই ব্রাইড হলো আমার মাসি। তো নিজের মাসির বিয়েতে এইরকমভাবে সাজবো না তাই কি কখনো হয় নাকি? আমি তো এদিকে ব্রাইডকে সাজাচ্ছিলাম, আর আমার কিছু ফলোয়ার্স এসেছিল আমার সঙ্গে দেখা করতে।
দেখো আমি ব্রাইডকে সাজাচ্ছিলাম আর আমার কিছু সাবস্ক্রাইবার এসেছে আমার সঙ্গে দেখা করতে। গাইস, আমার ভিডিও কেমন লাগে? Thank you. আমার ভিডিও দেখেন, খুব ভালো লাগে। Thank you, thank you. এভাবে দেখবেন আর সাপোর্ট করবেন। এই সব
আমি তোমার এসি ফ্যান না।
তো চলো আমার ফলোয়ার্সদেরকে একটু দেখিয়ে দিলাম, টাটা করে দিন একটু।
আচ্ছা, তোমরা কারা কারা আমার ফলোয়ার্সগুলোকে চিনতে পারলে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা আমার ভ্লগ বা ভিডিও রেগুলার দেখো তারা কিন্তু অবশ্যই চিনবে আমি আশা করছি, তো সেটা কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, এখানে গল্প করতে করতে কিন্তু আমার আজকের ব্রাইড প্রিয়াঙ্কাকে ফুললি রেডি করে ফেলেছি। দেখো base makeup, eye makeup, lipstick সব কিছু ডান, হেজাবও নিজে নিজেই পরে নিয়েছে, আর এখন কিন্তু ওড়নাটাও সেট করে ফেললাম। কি মিষ্টি লাগছে না, লাল টুকটুকে বউ একদম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো প্রিয়াঙ্কার কাছ থেকেও তো শুনে নিই যে ওর কেমন লাগলো।
আমার ব্রাইড রেডি হয়ে গেছে। তো বলো প্রিয়াঙ্কা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
তো এই হলো আজকের আমার ব্রাইডের ফুল লুক। তোমরাও কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে আজকের ব্রাইডকে কেমন লাগছে। আর আজকে প্রিয়াঙ্কার ব্রাইডাল ব্লগ এখানে এন্ড করছি। টাটা করে দাও একটু।